হাজার টাকা লোন তুলছে দারুটা কামত যা কোনো খোঁজ নাই, বাড়ির মধ্যে খালি গড্ডি বেড়াইবে, কিস্তি এলা নগদ আইসে। তো কটে যান?
কটে যাং দেইস নে, কামত যাং।
কামত যান মানে আজ কি বের মনে নাই?
আজ কি বের?
কি বের আজকে?
কি বের গোটালে সোমবার। কি বের বলে?
সোমবার তা কিস্তি এলা আসবে সেটা মনে নাই?
আরে মুই যে কামত না যাং টেহাটা আসবে করে থাই, কাম না কামত যাই তারপরে তো টেহাটা আসবে, তারপরে সেন কিস্তি দিবে পাইম। কামত না গেলে মুই টেহা পাইম করে? হ্যাঁ,
তা তোর এতদিন হত নাই তোর যে সোমবারের দিন মোক কিস্তি দেওয়া নাকবে, আর সোমবার আজকে আজকে তুই যাবো কামত, তুই আসবো রাতের মধ্যে, রাতের মধ্যে কি কিস্তি এলা আসি তোর জন্য থাকবে নাকি? এগারোটা বাজলে নগদ কিস্তি ম্যানেজার আইসে কিস্তি বলি, আর তুই এলাসেন যাবো কামের মধ্যে, কাম থাই আসবো কখন, কিস্তি টিয়া দেবো কখন তুই? ওই জারিয়া গেলাম তো কইছং বলে লোন তুলবার নাই, এর আগের মধ্যে একটা লোন তুলাছি, ওটা আমার বাবার বাড়ি থাই আজ পাঁচশো কাল দুইশো এরকম করে আনি শোধ করছি। মুই কইছং বলে না খায়া থাকবো তেন লোন তুলবার নই, এলা লোন তুলাছিস কটে বাইশ পা টিয়া আনি শোধ করে।
কাম না থাকলে মুই টেহাটা পাইম করে, কাইও তো কামলাই নাই নামক, তা মুই করে থাই টেহা আনি দেম, কাম করলে সেন টেহা আনবে পাইম মই।
ওই যে কিস্তি এলা আছে, ওই যে কিস্তি এলা আছে কটে বাইশ পা, ওই যে কিস্তি এলা টিয়া দিয়ে যা।
টেহা মোর ঠাই নাই, চল আমরা ফলাই। রে বাবা তুই আইসে কবু মোর মা আব্বা বাড়িতে নেই।
কি করতো এটা কি থাকতে পারবো না মুই বেরে কেন?
আরে বলু কষ্ট করে থাকে, নাইলে দেখবি যে আসে দেখলি টেহা তো অনেক, বুঝিস নাই? উঠকি যা বাথরুমত আসবেন না, বাথরুম।
টিয়া টিয়া যে অনেক বে তোর হত নাই, দুই দিন আগের মধ্যে তুই কি করছিস? তুই কোনো কাম করিস না, কুড়িয়ে মো করিস, মুই আর থাকতে পারলাম মুই গেলুম।
এই দাঁড়িয়ে শাড়ি এত, এই দাঁড়িয়ে শাড়ি এত জোরে কথা কবারিস কে?
আরে খুব গন্ধ পারছি।
অল্পিয়ে না কষ্ট করে থাক বোন, তোর হাত ধুই অল্পিয়ে না কষ্ট করে থাক, নাহলে আসি উঠকে এলে ফির দেহা বলি টেহা দেওয়া লাগবে মুখ।
আজকে আমার হাত পা ধরা না খায়। হ্যাঁ, দুই দিন আগে তো কাম যার কইছাম, তুই কোনো কাম টাম করিস না, ঘুরবি কুড়িয়ে গুলির মতন বাড়িতে গড্ডি বেড়াস, মুই আর থাকতে পারলাম না, মুই গেলুম, মুই বেড়ে যাক।
আর অল্পিয়ে না থাকে ওই আসি উঠকি গেলা যাবে, অফিসের আলা উঠকি যাবে, তারপর আমরা বাড়ি পেলাম।
আজ না এরকম করে করলু, পরের সপ্তাহে কি করবি রে? পরের সপ্তাহে তোকে তো আজকে কিস্তি এলা গেলে তুই আজকের কথা আর কোনো কাম জানিস সেটা আমি ভালো করে জানো।
আরে পরে আর
আজ বারোটা বছর থাই তোর মুই এই লোন তুলি দিছ, ইয়ের আগের বার একটা ছয় বছরের শোধ করছিস, তুই ছয় বছর পরে যে একটা হাত পা ধরে তুলে নিছিস, এটা তুই শোধ করে পাইস নি। এলাও এত টেনশন আর মোর ভাল লাগে না।
আরে বোন আজকে, আরে বোন আজকে যা কিস্তি এলা কাল থেকে আমি কামত যাম, সত্যি কথা কাল থেকে কামত যাম, বুঝিস নাই? আর সামনের কিস্তি তো পলা দেখবি না, মুখও পলা দেখবি না।
কাম ভালো কথা কলু তো।
হ্যাঁ ভালো কথা, অল্প না ধৈর্য ধরে থাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও হাইবর ভাই, হাইবর ভাই, ও গোলানুর ভাবি, আহ এই তোর বাপ মা কই রে?
জানি নি।
জানিস না?
না।
তোর বাপ মা কি সকালবেলা বাড়িতে আসিল না?
না।
কই গেছে সকালবেলায়?
কই লাগেছে?
মাথা খারাপ করে রে। এই লোন নেওয়ার সময় তো তোর বাপ মা ভালো করে লোন নিচ্ছে, হ্যাঁ? আমার চাকরিটা চলে যাবে আজকে যদি আমি কিস্তি নিয়ে না যাবার পাই। অফিসের মধ্যে খুব চাপের মধ্যে আছি। ইস, আজকে আমি যদি এই লোনের যদি কিস্তি না নিয়ে যাওয়ার পাই, আমার চাকরি চলে যাবে। কে যে এই লোন নেয়? হ্যাঁ বাবু, তোমার মা কই গেছে?
জানি নি।
তোমাকে আমি বিস্কুট কিনে দেবো। তোমার আব্বা কই গেছে?
জানি নি।
আর ছোয়াগুলো মানুষ করছে, এমন ছোয়াগুলো মানুষ করছে, খালি জানি না জানি না জানি না। এই জানিস না গেছে কোথায়? মাথা আমার খারাপ হয়ে যাবে আজকে। আজকে লোন না নিয়ে যাবার পাইলে আমার চাকরি আসবে না। আজ তিন মাস থেকে আমি বেতন পাই না, মাথাটা খারাপ হয়ে যায় না। বাবা শোন, আমি তোকে চকলেট কিনে দেবো, এক কার্টুন চকলেট কিনে দেবো। তোর মা কই আছে কো?
জানি নি।
জানি না, খালি জানি। খোকা শোন, তো দোকানের মধ্যে যত বিস্কুট আছে আমি শোক দেবো।
কি?
তোর বাপ কই আছে আমাকে কো।
জানি নি।
জানিস না, জানিস না কি সবা মানুষ করছে রে, কি বানান ধরাইছে এ বলে জানে না। তোর বাপ মা তুই জানিস না কই গেছে, সকালবেলা থাকি জানিস না। বাপ শোন, আজকে যদি আমি কিস্তি না নিয়ে যাওয়ার পাই তাহলে আমার চাকরি থাকবে না। শোন আমি একটা কথা বলি, তোকে আমি পাঁচশো টাকা দেবো, ঠিক আছে? তোর মা কই আছে আমাকে
জানি নি।
মাথা খারাপ করে রে, জানি না জানি না জানি না, হ্যাঁ খালি কই জানি না, খালি কই জানি না। আচ্ছা শোন, তুই যে ভাত খাইতেছিস, তোর মা তো সকালবেলা ভাত রান্না করছে, তুই ভাত পাইলি কই?
জানি নি।
জানি না, জানি না, জানি না। ভাত রান্না করছে কই থাকি তুই জানিস না? কি ছোয়া মানুষ করছে রে, হ্যাঁ হ্যাঁ হাইবর আর গোলের কি ছোয়া মানুষ করছে। আহ, আর একটা কিস্তির আশা থাকা যাবার না, আরো কিস্তি আছে তোলা লাগবে। এই আমি আসতেছি, ঠিক আছে? তোর মা তোর বাবা কয়া দেবো যেন সুন্দরভাবে যেন কিস্তিটা দিয়ে দেয়। ভালো কথা, আমি কিস্তি ছাড়া আজকে আমি যাবার নই, কথাটা কয়া দিলাম। ছোয়া মানুষ করছে। হ, তোকে আমি পাঁচশো টাকা দেবো, কই আছে তোর মা?
জানি নি।
জানি না জানি না জানি না। হ্যাঁ, লোন নেওয়ার সময় কি সুন্দর লোন নিবে, কিস্তি দেওয়ার বেলায় নাই। আমিও সেই, আমি কিস্তির ছাড়া আজকে অফিসে যাবার নই। তিন মাস থেকে আমি বেতন পাইনি, আমার বউ বাচ্চা এই বেতন না পাইলে আমার রুম ভাড়া দিয়ে পার নয়, বাসা ভাড়া দিয়ে পার নয়। কি সব মানুষ করছে, খালি কয় জানি না জানি না। আমিও সেই কর্মী, কতদিন দেই বাড়ির মধ্যে না এসে আমিও আজকে আসি, আশপাশে আসি, গোলেনুরা হাইপর দেই কি হয়ে গেছে। আজকে আমি আসি, ওই লোন দুইটা আগত ওই কিস্তি দুইটা আগত আজকে আমি নিয়ে আসি। আমিও আজকে যাবার নই, আমি কিস্তি ছাড়া আজকে যাবার পাবার নই। সবা একটা মানুষ করছে, খালি কয় জানি না জানি না জানি না, মাথা খারাপ করে ফেলবে।